কাল্লা ভিডিও করে, তার ওটা উঠছি না তো আমি। মানুষকে দেখানোর জন্য একটা ভিডিও করি, ঈদ উপলক্ষে বইয়ে বইয়ে দেখবো। যারা গ্রাম পছন্দ করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
ওরে।
অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, যেহেতু আসলে ঈদের আগে দিয়েই ছাড়বো, ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। আর যারা আমরা বর্তমানে আছি বাটকেশ্বর, বাটকেশ্বর গ্রাম, বাটকেশ্বর গ্রামের যারা আছেন, ঈদের মধ্যে দেখবেন বসে বসে তাজা তাজা কাঁঠাল। লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই বলতে তো নাই, ক্যারিয়ার দিল রে। আছে। 7 লাখ আছে। 1 লাখ আর একটা তো বলা হয়নি। এটা খাই। এটা দিবি না। হ্যাঁ? বলো।
হতে পারে? না, ছয়খানি তো না। আশেপাশে শুকনা তো সব মিলে আর।
পাঁচখানি না, ছয়খানি হইব, ছয়খানি। ছয়খানি এটা।
এটা ব্রিটিশ পিরিয়ডের ছয়খানি, এবার কথা বলছেন নি? সাইডে দিয়ে দেখা গেছে আর কমাই লেছে, এরকম আছে না?
পাঁচখানি ধরেন না, এটা
কত করে কয়?
সাত।
এই যে দিঘিটা বিক্রি হবে, যদি কেউ আগ্রহী হন, যেহেতু মনে করছিলাম আসলে ব্ল্যাঙ্ক ভিডিও, কিন্তু এই দিঘিটাও, বাটকেশ্বর, এই দিঘিটাও বিক্রি হবে। গন্ডা 7 লাখ নি?
7 লাখ মানে।
7 লাখ হলে তো বেশি হয়ে যায় ভাই।
মালিক তো 7 লাখ।
আচ্ছা, 7 লাখে ধরেন। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে ভিডিও কিন্তু দেওয়া হচ্ছে দেখার ভিডিও, এর মধ্যে যেহেতু খবরটা পেলাম, দিয়ে দিলাম। এরকম অনেকে যারা আছেন, কিনে রেখে দিবেন, মাছের চাষ করবেন, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দন্ডি মার্কেটের পূবে।
আমরা আছি এখন দন্ডি মার্কেটের পূবে, না?
পাশাপাশি।
পাশাপাশি আছি, দন্ডি মার্কেট থেকে পূর্বে আছি। ও, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই রাস্তাটা এখন যেটা গেছে, এটা আমাদের চাঁপাপুর মাদ্রাসার দিকে চলে গেছে। ইয়ো, আরে কারিগর ভাই। রায়ন, রায়ন, খাড়ান, ব্রেক, ব্রেক, ব্রেক।
নাম্বারটা জোগাড় করে দিলাম আমি। মাল খায়, এটা
কোন দিয়া?
বাটকেশ্বর এটা।
এটা লেনদেন হলো না।
এটা নাম্বারটা আমি দিছি এমনি।
দর্শক, ভিডিওটা এখানে শেষ করলাম। তারপরে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দিয়ে এলাম।